শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো উঠেছি তো অনেকক্ষণ আগে, এখন কটা বাজে? 8:49। উঠেছি 7টা, 7:30, 7:30 হয়নি। শরীরটা খারাপ ছিল তো কালকে কয়েকদিন ধরে, একটু উঠেছিও দেরি করে। তো আজকেও কেমন যাবে জানি না সারাদিন শরীরটা। উঠে চাটা খেয়ে একটুখানি বসলাম, তারপর না ফুলটা তুলে নিয়ে আসি। গাছে জল দিতে হবে না?
কেন?
দিতে হবে না, আজকের ভাত আছে, এটা দেখি ভাজা করে দিয়ে দেবো।
দিয়ে দিয়েছো?
বল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বললাম একটু ধুয়ে দে, ধুয়ে দিচ্ছি। ভাত ভাজা হয়ে গেছে, মেয়েকে টিফিন দিয়ে দিলাম ভাত ভাজা, আর কিছু নেবেন মশা। এদিকে ভাত বসিয়েছি, ডাল হয়ে গেছে। রান্না করেছি আজকে, যে ভাত নামালাম এখন, ডাল হয়ে গেছে। আর কাল পরশু দিনের পুঁইর বিটুলির তরকারি আছে, লাইট পুঁইর বিটুলির তরকারি, আর এই যে ভাত ভাজা আর ডিম ভাজা করে খেয়ে নেব। এটা ভাইয়ের জন্য লেবু রস করে রেখেছি। আজকে রান্না এইটুকুই। আর এই যে এটারও শরীর ভালো না, জ্বর, কাশি আর গলা ব্যথা। ঘুমের থেকে উঠলো একটু আগে। টিফিন বানিয়ে দিলাম ম্যাগি, ম্যাগিও খেতে চাইছে না। আমি ভাত ভাজা নিয়ে নিলাম, ভাত ভাজা নিয়ে নিলাম। আর শরীরটা ভালো না তো কিছু খেতে চাইছে না, তো কী করলাম, ওই ম্যাগি একটু বানিয়ে দিলাম, যদি খায়, খেয়ে খাইয়ে একটু ওষুধ খাইয়ে দেবো। বিছনাটা উঠাবো, রান্নাঘরও পরিষ্কার করতে হবে। রান্নাঘর পরিষ্কার, আগে বিছনাটা উঠিয়ে নিই, আগে বিছনাটা উঠিয়ে নিই, তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। উপরে ছাদে কাপড় আছে, সেগুলো আনতে হবে। পাঁপড় বানাচ্ছে, sabur papad।
বিছনাপাটি সব গুছগাছ করা হয়ে গেছে, ঘরও পরিষ্কার করে নিলাম, জলও ভরা হয়ে গেছে। যে কালকে ফ্লিপকার্ট থেকে রাত্রেবেলা আধ ঘন্টার মধ্যেই এই যে রফ চলে এসছে, রাত্রে 11:30টার সময়, আধ ঘন্টার মধ্যে। আগেরটা শেষ হয়ে গেছে, এটা তারপরে অর্ডার করলো, আমার সাথে সাথে দেখে দিয়ে গেল আধ ঘন্টার ভিতরে। তো কী করবো, আর 11:30টার সময় আবার গেট টেট খুলে নিতে হলো। একটা বাথরুম পরিষ্কার করার জন্য, বাথরুম টয়লেট এগুলো পরিষ্কার করার জন্য খুব ভালো জিনিস তো। ডিম ভাজা বসাবো যে। ডিম ভাজা বসালাম, ডিমটা হয়ে গেলে ভাইয়ের ভাতটা দিয়ে দিয়েছি, খাইয়ে দিচ্ছে, এদিকে খাচ্ছে এদিকে বের করছে। তো কী করবো আমি নিজে বুঝতে পারছি না। মেয়ে না আসলে তো পরিষ্কার করতে পারবো না, মেয়ে আসলেই পরিষ্কার করতে পারবো, একা একা সম্ভব না। এত ভরিয়েছে, কম্বল টম্বলও সব ভরিয়ে দিয়েছে। তো আসুক সন্ধ্যার সময় দেখি বলে তাড়াতাড়ি আসতে পারে নাকি। তো ভাতটা কোনো রকমে খাই, করবো উপায় নেই, করতে হবে। এদিকে মেয়ে খাওয়াচ্ছে, নাক মুখ ঢেকে। আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, আমি ছোটো মেয়েরও শরীর জ্বর। শরীরটা ভালো লাগলে তাও এগুলো ভালো লাগে, শরীরটা ভালো না থাকলে ভালো লাগে না। তো ডিম ভাজাটা করে নিই। ভাত নিয়ে বসে পড়লাম, মামির ভাজা ভাত ছিল সেটাই নিয়েছি, মেয়েকে সাদা ভাত দিলাম। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন উপরে ছাদে যাব, ছাদের কাপড়গুলো তুলে নিয়ে আসি, ছাদটাতে একবার বসন্ত করে আসি, বাসন টাসন ধুয়ে একবার রেখে দিলাম।